দেশি বিদেশি বন্ধুরা আমার বাইরা আমার বোনেরা আপনারা সবাই কি ভালো আছেন ভালো নাই কেন ভালো থাকবে অসম্ভব অসম্ভব 1968 সালে 24 সেপ্টেম্বর যেই দিন চাকরি শুরু করলাম রাওয়াল পিন্ডি চার নম্বর সেক্রেটারিয়েট ইনফরমেশন মিনিস্ট্রি সেদিন থেকে দেখলাম বৈষম্য সেদিন থেকে বৈষম্যের বিরুদ্ধে আবার আন্দোলন চলছে চলছে আজকে চব্বিশের আসলো কত অনেক পরে এই যে ভাবনার সেদিন বলেছি এর ব্যতিক্রম হওয়া যাবে না কিন্তু দেখলাম কি সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা সর্বোচ্চ সাড়ে চারশো টাকা সচিবের বেতন আজকে কত আটহত্তর টাকা আটহত্তর হাজার আর আটশো আট হাজার দুইশো পঞ্চাশ টাকা কি বৈষম্য কত কেন এত বৈষম্য হবে যারা আজকে নতুন করে এসেছেন আপনারাও একটু জেনে রাখেন আপনাদের চারিদিকে আমরা আছি আমাদেরকে ছাড়া প্রশাসন চলবে না দেশ চলবে না চলবে না কোন ডিপার্টমেন্ট চলবে না সেই কারণে আমাদের প্রতি আমাদের আমাদের প্রতি প্রতি সুবিচার আর অন্য করবেন না আর বৈষম্য রাখবেন না আর যদি বৈষম্য থেকেই যায় তাহলে আপনাদেরকে দিয়ে আমাদের লাভ থাকে আমরা মানুষের সেবা করব আমাদের নতুন স্লোগান আমরা আমরা জনগণের সকলেই প্রজাতন্ত্রের কর্মচারী কেউ কর্মকর্তা কর্মচারী কর্মকর্তা নয় সকলেই আমরা জনগণের অর্থে আমরা আমাদের বেতন নিই আমরা সকলেই কর্মচারী সকলেই কর্মচারী জনগণের কর্মচারী তাই আমরা জনগণের সেবা করতে চাই কিন্তু বেঁচে থাকার নূন্যতম অধিকার আমাদেরকে দিতে হবে অন্য বছর শিক্ষা চিকিৎসা বাসস্থান এবং হচ্ছে না গত চুয়ান্ন বছরে আমরা দেখলাম যে আমাদের প্রতি যথেষ্টভাবে বিচার করা হলো ব্যবসারীরা আপনারা সংগঠিত হোক আপনার ওক্ষ হন সম্ব্রনিতা হন নবীন প্রবীণের কথা বলে বন্ধু কুতুব সেলিম বলেছে আসলে ওল্ড ইজ গোল্ড মনে রাখবেন ওল্ড ইজ গোল্ড এটা যদি ব্যবহার করতে পারেন তাহলে এই জীবনে সফলতা আপনাদের আসবেই আসবেই আসবে দুর্ভাগ্য হতভাগা দেশ দুর্ভাগা বাঙালি বলে ওল্ড ইজ গড ওল্ড ইজ গড তাই তো পৃথিবীতে সে সাদ সেলিম আর আজি সাহেবের প্রচেষ্টায় আজকে আমাদের এই সংগঠন একশো সাতান্নটা দেশের সাথে সম্পর্ক আজকে সারা পৃথিবীর শ্রমিক কর্মচারীর সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে সকল সুন্দর বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে আমরাই জিতবো আমরাই জিতবো ধন্যবাদ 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 প্রিয় সাথী আমি আসলে বিদায় নিতে চাচ্ছি কারণ হয়েছে আমাদের অনেক নেতারা আছেন সবাই কিছু বলবেন আমি আসলে আমার আটষট্টি সাল থেকে চুয়ান্ন বছর সময় দিয়েছি আর হয়তো মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সাথে থাকব। জানি না আগামী সম্মেলনে আমাকে আপনারা পাবেন কিনা তো আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি যদি কোনো ভুল ত্রুটি আমার চুয়ান্ন বছর হয়ে থাকে সায় আপনারা ক্ষমা করে দিবেন মাফ করে দিবেন মাফ চাই মাফ চাই মাফ চাই ধন্যবাদ ধন্যবাদ